সমস্ত বিজেপির লোকজন নেতৃত্ব দিচ্ছে ময়ূর, তুমি বলছো না সমস্ত বিজেপির লোক নেতৃত্ব দিচ্ছে এই মিছিলে?
স্মৃতি দেবীর কাছে যাব। বেশ বেশ, হয়ে গেছে। না না, বিজেপির লোকেরা নেতৃত্ব দেয়নি, সাধুরা নেতৃত্ব দিয়েছে। আপনাদের আপনাদের Kartik Maharaj নিয়ে সমস্যা।
হ্যাঁ, এটা সাধু সন্তদের মিছিল না বিজেপির লোকদের মিছিল?
Kartik Maharaj ঠক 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 করে কাঁপছেন, দেখুন।
কিসের ঠক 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 করে কাঁপছে?
Kartik Maharaj, Kartik Maharaj ঠক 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 করে কাঁপছেন।
ঠক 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 করে কাঁপছে তো, ঠক ঠক করে
Kartik Maharaj নামটা শুনলে ভয় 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 থাকছেন।
ঠক ঠক করে কাঁপছে। Kartik Maharaj, Kartik Maharaj কে?
কোনো অসুবিধা নেই, Kartik Maharaj রাজনীতিতে নেই।
কে উনি?
না, কেউ না, কেউ না, কেউ।
একজন সন্ন্যাসী, সেবাশ্রম সংঘের প্রধান,
শেখ শাহজাহান, Kartik Maharaj শেখ শাহজাহান।
যিনি মানুষের জন্য কাজ করেন, ওরকম
বেশ, খুশি খুশি হন।
প্রধানের নাম কি?
বেশ
দিলীপ মহারাজ।
ধান্দাবাজ না।
বেশ
উনি বলছে, উনি কি বলছে?
ওই বঙ্গীয় ইমাম পরিষদের মতো তৃণমূলের হয়ে ভোট চাওয়া Kartik Maharaj না, লজ্জা হওয়া উচিত।
বেশ বেশ বেশ, আমার আমার সময় শেষ, আমি দিদিকে। বেশ, ব্রহ্মচারিণী স্মৃতি দেবী, ভয়ের নাম এখন সনাতন ধর্ম, ভয়ের নাম Kartik Maharaj হয়ে যাচ্ছে।
এই যে আপনি যেটা বললেন না একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, দুই মাস কেন হবে না?
হ্যাঁ, দু মাস ধরে আর আর চাইলেও মিছিল করতে পারবেন না,
যাদের মৃগী রোগ, যাদের মৃগী রোগ থাকে না ওরা জলে আতঙ্ক হয়। তা মমতা ব্যানার্জির গেরুয়া আতঙ্ক, মোদি আতঙ্ক, এই গেরুয়া দেখে এত আতঙ্কিত যে ও তো হার্ট অ্যাটাক করবে, তার জন্য চুয়াল্লিশ ধারা জারি করেছেন। আর আপনি যেটা বারবার এদের বললেন না, আপনি কি সাম্প্রদায়িক? আমি আপনাকে ভালো করে বলি, হ্যাঁ আমরা সাধুরা, আমরা হিন্দুরা সাম্প্রদায়িক। সম্প্রদায় শব্দের অর্থটা কি? সম্যক রূপে যাহা প্রদান করা হয় তাহাকে সম্প্রদায় বলা হয়। তা সম্যক রূপে আমাদের আর্য মুনি ঋষিরা যে সভ্যতা, যে সংস্কৃতি আমাদের প্রদান করেছে, আমরা তার ধারক বাহক, তাই আমরা সাম্প্রদায়িক। আর এই সাম্প্রদায়িক বলে শুনুন না, শুনুন না, শুনুন শুনুন, আমার কথা শুনুন।
কিন্তু অন্য চ্যানেল দেখাচ্ছে না কেন? এত বড় এত বড় কিছু করেছেন, মিনমিনে চ্যানেল কেন ভয় পাচ্ছে দেখাতে?
এইবার তার সেই ব্যাপারটা তো আপনিও জানেন কেন।
আমি জানি না, ঠক ঠক করে বোধহয় কাঁপছে।
হ্যাঁ, এবার শুনুন, হুমায়ুন কবি,
হ্যাঁ,
সাধ্বী প্রজ্ঞাকে চেনেন?
হুমায়ুন কবি বলবে যে কেটে গঙ্গায় ফেলে দেব, আর আমরা হিন্দুরা সাধুরা কি হিন্দুরা আপনার সময় কথা বলা হয়নি।
সাধ্বী প্রজ্ঞাকে চেনেন? না না, আমি জিজ্ঞেস করছি, আপনাকে দেখে সাধ্বী প্রজ্ঞার কথা মনে পড়ছে, আপনাকে দেখে সাধ্বী প্রজ্ঞার কথা মনে পড়ছে।
হ্যাঁ, হুমায়ুন কবি বলবে গঙ্গায় ফেলে দেব, আর আমরা কি গঙ্গা জল নিয়ে মমতা দিদির মমতা দিদির পা ধুয়ে, তার এই নেতাদের পা ধুয়ে ধুয়ে জল খাবো?
আমরা কোনোদিনই এই বাংলায় হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা করতে দেব না, কোন সাধ্বী প্রজ্ঞা এই বাংলায় হতে দেব না।
আমরা সাম্প্রদায়িক, আমরা এর প্রতিরোধ করব, আমরা এর প্রতিবাদ করব।
বেশ বেশ, আমার সময় শেষ, আমার সময় শেষ।
কতদিন চুয়াল্লিশ ধারা থাকবে?
কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে আমি বাংলার মানুষকে বাংলার মানুষকে প্রশ্ন করেছিলাম, সাধুদের গর্জনের পর ক্ষমা চাইবেন মমতা। মমতা মহারাজ, নজিরবিহীন পদক্ষেপ নেওয়া হলো এই মিছিলের পরেই। কলকাতা পুলিশের তরফ থেকে দু মাস ধরে কলকাতায় একশো চুয়াল্লিশ ধারা জারি থাকবে, মিটিং মিছিল করা যাবে না, মানে চার পাঁচ জনের বেশি যেটা হয় একশো চুয়াল্লিশ ধারা জারি। কি বলবেন?
এই অদ্ভুত ব্যাপার, ব্যাপারটা হচ্ছে যে যেহেতু আজকে সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়, আজকেও দেখলাম ধুলিয়ানে হচ্ছে, মালদায় হয়েছে, আর আজকে শিলিগুড়ি এবং কলকাতার বুকে বিরাট আকারে এই হয়েছে, তার জন্য হয়তো জানি না দিদিমণি ভয় পেয়ে গেছেন, হুম, যে এরকম আগামী আরো বড় প্রোগ্রাম নিতে পারি।
আবারও আমি আবারও আমি টেলিফোন রাখার আগে সেই একই প্রশ্ন করছি, আপনি কি হিংসা বাঁধান, দাঙ্গা বাঁধান, সাম্প্রদায়িক মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায়?
হ্যাঁ, সেটা তো চ্যালেঞ্জ করা হয়েছে, আমি আইনানু ব্যবস্থাও করছি, আইনের আশ্রয় নিয়েছি। হ্যাঁ, আমি আজকে মুর্শিদাবাদ জেলায় চল্লিশ বছর যাবৎ আছে। তো চল্লিশ বছরে আমার এসপি প্রায় দশজন এসপি ছিলেন বহরমপুরে, এবং বেলডাঙ্গা থানা আইসি ওসি, তাদের রিপোর্ট তলব করলেই তো হয়, ওনার হাতেই তো, ওনার ডিপার্টমেন্টই তো সব।
বড় বড় কথা বলছেন, মানে আপনি বলছেন দশজন এসপি, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ মুর্শিদাবাদের আপনার ব্যাকগ্রাউন্ড চেক করে দেখতে পারে এবং আপনি এই কাজগুলো করেন কিনা, মানে এটা তো ওপেন চ্যালেঞ্জ মমতা বন্দ্যোপাধ্যায়কে।
হ্যাঁ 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 করেন অবশ্যই অবশ্যই, এবং চ্যালেঞ্জ করবই, চ্যালেঞ্জ করেছি। আগামী দিনে আরো আরো বড় আকার ধারণ হবে। মুর্শিদাবাদ জেলায় যে বক্তব্যটা রেখেছেন উনি, এখনো পর্যন্ত তাকে ডেকে কোনো রকম ইয়ে বলেনি যে তোমার এটা অন্যায় হয়েছে।
বেশ, বেশ, মানে হুমায়ুন কবিরে হুমায়ুন কবিরের ক্ষেত্রে এই মুহূর্তে এই মুহূর্তে বেশ বেশ আমি আমি নির্গুণানন্দ মহারাজও রয়েছে, অনেক ধন্যবাদ, আপনি বিশ্রাম নিন।
এটা বলুন তো। হুমায়ুন কবিরের।
আমি আজকে সত্যিই বোধহয় পুলিশের ভূমিকা, মানে আপনারা বারবার বলছিলেন, আমি নিজেও সেই রিপোর্ট দেখিয়েছি, শঙ্করদা রয়েছেন, সৌরভপ্রিয়দা রয়েছেন, পুলিশ কিন্তু মানে সাধারণভাবে শঙ্করদা, মানে আমি নাম করছি না, শাসক দলের বড় বড় নেতা, তাদের সিকিউরিটি পারসেপশনের ক্ষেত্রে দাঁড়িয়ে একটা প্রোটোকল থাকতে পারে, বিপুল পুলিশের বন্দোবস্ত থাকে। এবং আজ সাধু সন্তদের এই মিছিলে পুলিশের ভূমিকা আমি অদ্ভুতভাবে দেখলাম, চারপাশে যদি ধাক্কাধাক্কিতে স্ট্যাম্পেডও হয়ে যেত বা কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা, পুলিশ কিন্তু নেই। সেই রিপোর্টটা একবার দেখব। আমরা সাধারণত দেখি যে কোনো রাজনৈতিক মিছিলে, আমি নির্দিষ্টভাবে শাসক দলের রাজনৈতিক মিছিলে তোমরা বা আমরা যে চিত্র দেখতে অভ্যস্ত, দু সারি দুদিক থেকে হাজারে হাজারে পুলিশ, হাজারে হাজারে পুলিশের ভ্যান, হাজারে হাজারে ওসি, হাজারে হাজারে আইসি তারা দাঁড়িয়ে থাকে। কি অদ্ভুত, মমতা বন্দ্যোপাধ্যায় আমি জানি না তারা একেবারে নন কোঅপারেশন মুভমেন্ট শুরু করেছেন কিনা। এত মানুষ এই মুহূর্তে রয়েছেন, একটা পুলিশ এই মুহূর্তে দুদিকে নেই। যারা ভলেন্টিয়ার, তারা যারা হিন্দু সংগঠনগুলোর ভলেন্টিয়ার, তারা হাত দিয়ে এভাবে সুশৃঙ্খলভাবে মানব শৃঙ্খল তৈরি করছেন। এই কাজটা পুলিশের, যে পুলিশ সাধারণত মহামিছিল, শাসক দলের মহামিছিলে হাজার হাজার পুলিশ পোস্টিং থাকে, কিন্তু দেখুন এখনো একজন পুলিশও এই কাজটা করেন না, যে কাজটা করছে এখানকার যারা ভলেন্টিয়ার রয়েছেন তারা। এবং এটা সুশৃঙ্খলভাবে এখনো এখনো Kartik Maharaj সহ যারা যারা রয়েছেন তারা নিজেরা মানববন্ধন সৃষ্টি করে ঠিক এই জায়গা থেকে একেবারে স্বামীজির বাড়ি অবধি যাচ্ছেন। সাবধানে সাবধানে থাকুন এবং রাস্তা থেকে দেখুন। এই মুহূর্তে আমি একবার দেখাবো রাস্তা থেকে।
আপনার সবচেয়ে সাবধানে থাকা দরকার।
আমরা সাবধানে থাকবো, আমাদের আমাদের কিছু হবে না।
সবসময় দেখি, আমি দুর্গাপুর থেকে এসেছি।
দুর্গাপুর থেকে এরকম ভাবে মানব শৃঙ্খল তৈরি করে যাচ্ছেন।
আর কি করব, এই অবস্থাতে যেরকম দিন দিনের পর দিন যা চলছে, এছাড়ার কোনো উপায় নেই।
দেখো কি অদ্ভুত, এই কাজগুলো কিন্তু পুলিশের করার কথা, এই কাজগুলো সিভিক ভলেন্টিয়ারদের করার কথা, এই কাজগুলো অভিষেক বন্দ্যোপাধ্যায় বা শাসক দলের কোনো নেতা মন্ত্রী যদি এভাবে পদযাত্রা করতেন, তবে তাদের পদযাত্রাতে ঠিক এভাবে যদি কিছু মানুষ হাঁটতেন, এর হাফ পার্সেন্টেজ মানুষও হাঁটতেন, তবে বোধহয় হাজারে হাজারে লক্ষ লক্ষ পুলিশ থাকতো। দুর্ভাগ্যজনক, এত মানুষ, এত আবেগ, এত সাধু, এত সন্ত থাকলেও তারা নিজেরাই হিন্দু ধর্মের জন্য, সনাতন ধর্মের জন্য এবং সুশৃঙ্খল মিছিলের জন্য নিজেরা এভাবে নিজেদের কাজটা করে যাচ্ছেন।
সম্মেলনে কোনো পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন কোনো রাস্তাঘাট কন্ট্রোল করেনি, কোনো রকমের ট্রাফিক কোনো নেই। দ্বিতীয় কথা, কোনো পুলিশ প্রশাসনের কোনো রকম সিকিউরিটি বা কোনো রকম দায়িত্ব ছিল না। আমি সমস্ত রাস্তায় বাগবাজার থেকে আমাদের বিবেকানন্দ সরণি পর্যন্ত সমস্ত রাস্তায় আমি নিজে দাঁড়িয়ে গাড়ি সব কন্ট্রোল করেছি এবং দেখতে পেয়েছি কেউই কেউই কোনো রকমভাবে প্রশাসন ডিপার্টমেন্ট আমাদেরকে সাহায্য সহযোগিতা করেনি।
আচ্ছা, এবারে পড়া হবে, মহারাজজি পড়বেন। তার আগে সন্তদের বলছি, সমস্ত সন্তদের উদ্দেশ্যে বলছি যে সন্তরা সর্বানন্দ মহারাজের সঙ্গে যোগাযোগ করুন। উনি গেটে দাঁড়িয়ে আছেন, ওখান থেকে আমাদের সন্তরা যোগাযোগ করুন সর্বানন্দ মহারাজের সঙ্গে, উনি আশ্রমের গেটে।
শঙ্কর ঘোষ, এই মিছিলটা কি একটা বড়সড় মানে নাড়িয়ে দেওয়া বলে না, সেরকম একটা কিছু হলো? দু মাস ধরে একশো চুয়াল্লিশ ধারা, মানে এর পরে কোনো সনাতন মিছিল যদি বা অন্য কোনো মিছিলও যদি হয়, সে মিছিল করা যাবে না। কলকাতা শহর আজকে কেঁপে উঠেছে এবং সেটা দেখা যাচ্ছে
আত্মা কেঁপে উঠেছে, আত্মা আত্মা কেঁপে উঠেছে। পাপের ঘোড়াটা তো সম্পূর্ণভাবে পূর্ণ হয়েছে। আজকে যে মিছিল, আমি এত খুশি হয়েছি। আমি সবসময় ভাবতাম এত নীরব কেন, মনে হয় যেন সমস্ত অত্যাচারকে গ্রহণ করে নিয়ে যাও। শিবের যেরকম নীলকণ্ঠ, সব অত্যাচার এখানে এসে আটকে যাচ্ছে। প্রত্যেকটি জেলায় অনুপ্রবেশের কারণে যে পরিস্থিতি তৈরি হয়েছে, এখনো যদি আমরা আবার বলছি ব্যক্তি মানুষের ধর্মচারণ নয়, গোষ্ঠীবদ্ধভাবে ধর্মচারণ এবং তার মধ্যে দিয়ে এই যে সনাতনী সংস্কৃতির প্রতি যে অত্যাচার, এটা চোখে দেখা যায় না।
এটা কোন অত্যাচার প্লিজ এটা বলো না, কোন অত্যাচার একটু বলে দাও।
এবং আমি আজকের দিনে দাঁড়িয়ে আমি শেষ করে দিই, আজকের দিনে দাঁড়িয়ে আমি সৌরভদাকে বলবো, এই যে আঠাশে মে থেকে আঠাশে জুলাই, এই যে দু মাস একশো চুয়াল্লিশ ধারা, এ তো কাশ্মীরে শুনেছি, উত্তর পূর্ব ভারতে শুনেছি,
না না বলতে হবে। দিলীপ ঘোষের বক্তব্য, আর এটা তো এটা তো ভোট পরবর্তী হিংসার জন্য,
না।
মোদি
ভোট
তার মানে
মানে ভোট হিংসা হবে, মানে হিংসা হবে, তৃণমূল লোক মারবে, রাধারানী আরি যে দলিত এসসি মহিলাকে যেভাবে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে, সেই হত্যা আপনারা করতে চান।
পরবর্তী হিংসা বন্ধের জন্য এইটা দায়িত্ব নিলেও প্রবলেম। কি অদ্ভুত কথাবার্তা! আমরা শান্তির জন্য করা হয়েছে, কেন কথা ঘোরাচ্ছ?
আর আগামী আঠাশ তারিখে প্রধানমন্ত্রী আসবে বলে আজকে তার পদযাত্রাকে বন্ধ করে দেওয়ার জন্য যে লজ্জাজনক সিদ্ধান্ত নিয়েছে, এর থেকে প্রমাণিত হচ্ছে যে লাস্ট
এই এই করে বলো না।
মমতা বন্দ্যোপাধ্যায় কি ভয় পেয়েছেন?
পেজের নির্বাচনে ভয় মানে
তার মানে এই
ভয়
আত্মা
মিছিল, তার মানে
বেশ
কেঁপে গেছে,
এই মিছিলটা কি
বেশ
আত্মা কেঁপে গেছে।
নরেন্দ্র মোদীর সবাই ভিড় বাড়ানোর জন্য?
সাধুদের এই মিছিল দিকে
বেশ,
এই মিছিলটা মমতা
আত্মা কেঁপে গেছে।
একদম একদম, আমার সময় শেষ, একেবারে সময় শেষ।
নরেন্দ্র মোদীর সবাই ভিড় বাড়ানোর জন্য?
আমি ব্রহ্মচারিণী স্মৃতি দেবীর কাছে যাব।
সমস্ত বিজেপির লোকজন নেতৃত্ব দিচ্ছে।
বেশ বেশ, হয়ে গেছে।
ময়ূখ, তুমি বলছো না সমস্ত বিজেপির
না না, বিজেপির লোকেরা নেতৃত্ব দেয়নি, সাধুরা নেতৃত্ব দিয়েছে।
নেতৃত্ব দিচ্ছে এই মিছিলে।
আপনাদের আপনাদের Kartik Maharaj নিয়ে সমস্যা।
এ সাধু সন্তদের মিছিল না বিজেপির লোকদের মিছিল?
Kartik Maharaj ঠক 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 করে কাঁপছেন, দেখুন Kartik Maharaj, Kartik Maharaj ঠক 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 করে কাঁপছেন।
কিসের ঠক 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 করে কাঁপছে? ঠক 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 করে কাঁপছে তো
Kartik Maharaj নামটা শুনলে ভয় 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 থাকছেন।
কে ঠক ঠক করে কাঁপছে? Kartik Maharaj.
কোনো অসুবিধা নেই, Kartik Maharaj রাজনীতিতে নেই না, কেউ না, কেউ না, কেউ।
Kartik Maharaj কে?
শেখ শাহজাহান, Kartik Maharaj শেখ
ভারত সেবাশ্রম সংঘের যে প্রধান,
যিনি মানুষের জন্য কাজ করেন, ওরকম
শাহজাহান। বেশ খুশি খুশি হন, বেশ
প্রধানের নাম কি? দিলীপ মহারাজ।
ধান্দাবাজ না।
বেশ
উনি বলছে, উনি কি বলছে?
ওই বঙ্গীয় ইমাম পরিষদের মতন তৃণমূলের হয়ে ভোট চাওয়া Kartik Maharaj না, লজ্জা হওয়া উচিত।
বেশ বেশ বেশ, আমার আমার সময় শেষ, আমি দিদিকে বেশ। ব্রহ্মচারিণী স্মৃতি দেবী, ভয়ের নাম এখন সনাতন ধর্ম, ভয়ের নাম Kartik Maharaj হয়ে যাচ্ছে।
এই যে আপনি যেটা বললেন না একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, দুই মাস কেন হবে না?
হ্যাঁ, দু মাস ধরে আর আর চাইলেও মিছিল করতে পারবেন না,
যাদের মৃগী রোগ, যাদের মৃগী রোগ থাকে না ওরা জলে আতঙ্ক হয়। তা মমতা ব্যানার্জির গেরুয়া আতঙ্ক, মোদি আতঙ্ক, এই গেরুয়া দেখে এত আতঙ্কিত যে ও তো হার্ট অ্যাটাক করবে, তার জন্য চুয়াল্লিশ ধারা জারি করেছেন। আর আপনি যেটা বারবার এদের বললেন না, আপনি কি সাম্প্রদায়িক? আমি আপনাকে ভালো করে বলি, হ্যাঁ আমরা সাধুরা, আমরা হিন্দুরা সাম্প্রদায়িক। সম্প্রদায় শব্দের অর্থটা কি? সম্যক রূপে যাহা প্রদান করা হয় তাহাকে সম্প্রদায় বলা হয়। তা সম্যক রূপে আমাদের আর্য মুনি ঋষিরা যে সভ্যতা, যে সংস্কৃতি আমাদের প্রদান করেছে, আমরা তার ধারক বাহক, তাই আমরা সাম্প্রদায়িক। আর এই সাম্প্রদায়িক বলে শুনুন না, শুনুন না, শুনুন, শুনুন, আমার কথা শুনুন।
কিন্তু অন্য চ্যানেল দেখাচ্ছে না কেন? এত বড় এত বড় কিছু করেছেন, মিনমিনে চ্যানেল কেন ভয় পাচ্ছে দেখাতে?
এইবার তার সেই ব্যাপারটা তো আপনিও জানেন কেন।
আমি জানি না, ঠক ঠক করে বোধহয় কাঁপছে।
হ্যাঁ, এবার শুনুন, হুমায়ুন কবি,
হ্যাঁ
সাধ্বী প্রজ্ঞাকে চেনেন?
হুমায়ুন কবি বলবে যে কেটে গঙ্গায় ফেলে দেব, আর আমরা হিন্দুরা সাধুরা কি, হিন্দুরা আপনার সময় কথা বলা হয়নি।
সাধ্বী প্রজ্ঞাকে চেনেন? না না, আমি জিজ্ঞেস করছি, আপনাকে দেখে সাধ্বী প্রজ্ঞার কথা মনে পড়ছে, আপনাকে দেখে সাধ্বী প্রজ্ঞার কথা মনে পড়ছে।
হ্যাঁ, হুমায়ুন কবি বলবে গঙ্গায় ফেলে দেব, আর আমরা কি গঙ্গা জল নিয়ে মমতা দিদির মমতা দিদির পা ধুয়ে, তার এই নেতাদের পা ধুয়ে দিয়ে জল খাবো?
আমরা কোনোদিনই এই বাংলায় হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা করতে দেব না।
আমরা সাম্প্রদায়িক, আমরা এর প্রতিরোধ করব, আমরা এর প্রতিবাদ করব।
কোন সাধ্বী প্রজ্ঞা এই বাংলায় হতে দেব না।
বেশ বেশ, আমার আমার সময় শেষ, আমার সময় শেষ।
কতদিন চুয়াল্লিশ ধারা থাকবে?
কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে আমি বাংলার মানুষকে বাংলার মানুষকে প্রশ্ন করেছিলাম, সাধুদের গর্জনের পর ক্ষমা চাইবেন মমতা। মমতা।